বললেন যে একটা জাহেলিয়াতের যুগে এমন একটা পরিপূর্ণ বালক কি করে হয়?
তিনি বললেন যে একটা জাহেলিয়াতের যুগে এমন একটা
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
যেই সমাজ ছিল পাপে ডুবে,
যেই সমাজ ছিল পাপে ডুবে,
মানুষগুলো ছিল পাপে নিমজ্জিত হয়েছিল, সেই যুগে একটা বালক কি করে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কি করে এই সত্যতার প্রমাণ দিয়ে দিলেন?
মানুষগুলো ছিল পাপে নিমজ্জিত হয়েছিল, সেই যুগে একটা বালক কি করে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কি করে এই সত্যতার প্রমাণ দিয়ে দিলেন।
নবী আমার আবু বকরকে নিয়ে বালকের কাছে বললেন, হে বালক, তোমার মালিক তোমাকে বলেছেন তোমার ছাগল থেকে দুধ দহন করে অন্যকে না দেওয়ার জন্য, তুমি নিজে না খাইতে, তবে তোমার যে ছাগলে দুধ দেয় না এমন একটা ছোট ছাগল দাও, আমি রাসূল দুধ দহন করে খাই।
নবী আমার আবু বকরকে নিয়ে বালকের কাছে বললেন, হে বালক, তোমার মালিক তোমাকে বলেছেন তোমার ছাগল থেকে দুধ দহন করে অন্যকে না দেওয়ার জন্য, তুমি নিজে না খাইতে, তবে তোমাদের ছাগলে দুধ দেয় না, এমন একটা ছোট ছাগল দাও, আমি দহন করে খাই।
হযরত হযরত আবু বকর তিনি কি করলেন?
আবু বকর তিনি কি করলেন?
একটা মাটির পেয়ালা আনলেন, আর আমার নবী ছাগলের উলানের মধ্যে রাসূল হাত বুলাইতে লাগলেন।
পেয়ালা আনলেন, আর আমার নবী ছাগলের উলানের মধ্যে রাসূল হাত বুলাইতে লাগলেন।
কারণ এক তো রাসূলের পাকের হাত মুবারক, আল্লাহ তাআলা বলে আমি আমার নূর হইতে আমার নবীকে বানিয়েছি।
কারণ এক তো রাসূলের পাকের হাত মুবারক, আল্লাহ তাআলা বলে আমি আমার নূর হইতে আমার নবীকে বানিয়েছি।
এমন মহাব্বতের নবী ছাগলের বাচ্চার উলানে হাত দিলেন, ছাগলের বাচ্চাটা বড় হলো।
এমন মহাব্বতের নবী ছাগলের বাচ্চার উলানে হাত দিলেন, ছাগলের বাচ্চারা বড় হলো।
ইয়া রাসূলুল্লাহ বলেন,
ইয়া রাসূলুল্লাহ,
ছাগলের বাচ্চার উলানে হাত দিলেন, বড় হয়ে গেল,
ছাগলের বাচ্চার উলানে হাত দিলেন, বড় হয়ে গেল।
এরপরে নবী আমার কি করলেন?
কি করলেন?
নিজের হাত মুবারক দিয়ে দুধ দহন করলেন।
নিজের হাত মুবারক দিয়ে দুধ দহন করলেন।
নিজে নিজে সর্বপ্রথম আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাওয়াইলেন,
সর্বপ্রথম আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাওয়াইলেন,
আবু বকরকে খাওয়ালেন, নবী আমার নিজেও পান করলেন।
আবু বকরকে খাওয়ালেন, নবী আমার নিজেও পান করলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমার নবীর ক্ষমতা আছে না নাই বলেন?
আমার নবীর ক্ষমতা আছে না নাই বলেন?
Bajitpur media, সুন্নিয়তের অহংকার।
আলোচনা খুতবা করার কোনো সুযোগ নেই, সময় অল্প।
আলোচনা খুতবা করার সুযোগ নেই, সময় অল্প।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি, যিনি আজকে আমাদেরকে
দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি যিনি আজকে আমাদেরকে
উক্ত মাহফিলে আসার বসার সুযোগ করেছেন, বলি আলহামদুলিল্লাহ।
উক্ত মাহফিলে আসার বসার সুযোগ করেছেন, বলি আলহামদুলিল্লাহ।
উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
এমন একজন নবী পাকের উম্মত করে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন,
এমন একজন নবী পাকের উম্মত করে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন,
যিনি নবীদের নবী।
যিনি নবীদের নবী।
তিনি কি?
তিনি কি?
নবীদের নবী।
নবীদের নবীদের
নবী পাকে
নবী পাকে নবী পাক অসংখ্য অগণিত মুজিজা।
অসংখ্য অগণিত মুজিজা আছে। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রাসূল পাককে তাদের জানের চেয়ে মহব্বত করেছেন, ভালোবেসেছেন।
সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রাসূল পাককে তাদের জানের চেয়ে মহব্বত করেছেন, ভালোবেসেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে
হযরতে হযরতে
তিনি মক্কা থেকে বড় একটা পাহাড় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই পাহাড় বেয়ে বেয়ে রাসূল মদিনার দিকে যাচ্ছিলেন।
তিনি মক্কা থেকে বড় একটা পাহাড় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই পাহাড় বেয়ে বেয়ে রাসূল মদিনার দিকে যাচ্ছিলেন।
হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি কিশোর ছিলেন, তখনও তিনি বালক হন নাই, তিনি কিশোর ছিলেন।
তিনি কিশোর ছিলেন, তখনও তিনি বালক হন নাই, তিনি কিশোর ছিলেন।
আল্লাহ নবীর এত বড় সাহাবী হবেন, দুনিয়াতে এত বড় মুফতি হবেন কে জানতো?
আল্লাহ নবীর এত বড় সাহাবী হবেন, দুনিয়াতে এত বড় মুফতি হবেন কে জানতো? কে জানতো?
তখন তিনি ছোট ছিলেন, ছাগল চড়াইতেন,
তখন তিনি ছোট ছিলেন, ছাগল চড়াইতেন, চড়াইতেন, বকরি চড়াইতেন, দুম্বা উটগুলো তিনি চড়াইতেন।
বকরি চড়াইতেন, দুম্বা উটগুলো তিনি চড়াইতেন। নবী পাকের সাথে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে
নবী পাকের সাথে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে
নবী আমার মক্কা থেকে
নবী আমার মক্কা থেকে মক্কা থেকে বড় একটা উপত্যকা দিয়ে রাসূল চললেন।
বড় একটা উপত্যকা দিয়ে রাসূল চললেন। প্রচন্ড রোদের তাপ, যারা মক্কা মদিনায় গিয়েছেন আপনারা দেখেছেন, ওই মক্কা মদিনায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা থাকে।
প্রচন্ড রোদের তাপ, যারা মক্কা মদিনায় গিয়েছেন আপনারা দেখেছেন, ওই মক্কা মদিনায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা থাকে।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত পিপাসা লাগছে, তিনি আব্দুল্লাহ বিন মাসুদ, তিনি ছোট মানুষ, তার কাছে বললেন, হে বালক,
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত পিপাসা লাগছে, তিনি আব্দুল্লাহ বিন মাসউদ তিনি ছোট মানুষ, তার কাছে বললেন, হে বালক, হে বালক, তোমার সেই ছাগল থেকে আমাকে একটু দুধ দহন করে দাও, আমি সেই দুধ পান করি, কারণ এই প্রচন্ড রোদের মধ্যে আমার বড় পিপাসা লেগে গেছে।
তোমার সেই ছাগল থেকে আমাকে একটু দুধ দহন করে দাও, আমি সেই দুধ পান করি, কারণ এই প্রচন্ড রোদের মধ্যে আমার বড় পিপাসা লেগে গেছে। আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানেন নাই, তিনি আল্লাহর নবী, তিনি যে আল্লাহর পয়গম্বর তিনি জানেন নাই।
আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানেন নাই, তিনি আল্লাহর নবী, তিনি যে আল্লাহর পয়গম্বর তিনি জানেন নাই, জানলে তিনি নিষেধ করতেন না।
তিনি জানলে তিনি নিষেধ করতেন না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
চিৎকার আল্লাহু আকবার।
হযরত আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি তিনি রাসূলের দিকে তাকিয়ে দেখলেন এত নুরানি সুন্দর চেহারা আনোয়ার।
রাসূলের দিকে তাকিয়ে দেখলেন এত নুরানি সুন্দর চেহারা আনোয়ার।
তবে তিনি বললেন, আমার মালিক আমাকে
তবে তিনি বললেন, আমার মালিক আমাকে আমাকে
আমাকে ছাগল বেড়া দুম্বা পাহারা দেওয়ার জন্য বলেছেন, কিন্তু আমাকে দুধ খাইতে দেয় নাই, আরেকজনকে দুধ আমাকে দিতে বলা হয় নাই।
আমাকে ছাগল ভেড়া দুম্বা পাহারা দেওয়ার জন্য বলেছেন, কিন্তু আমাকে খাইতে দেয় নাই, আরেকজনকে দুধ আমাকে দিতে বলা হয় নাই।
আমি যে দুধ খাবো,
আমি যে দুধ খাবো অথবা আরেকজনকে দিব, এটা আমার মালিক আমাকে বলেন নাই।
অথবা আরেকজনকে দিব, এটা আমার মালিক আমাকে বলেন নাই। নবী আমার তিনি বললেন যে একটা জাহেলিয়াতের যুগে এমন একটা পরিপূর্ণ বালক কি করে হয়?
নবী আমার তিনি বললেন যে একটা জাহেলিয়াতের যুগে এমন একটা কি করে হয়?
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
যেই সমাজ ছিল পাপে ডুবে,
যেই সমাজ ছিল পাপে ডুবে,
মানুষগুলো ছিল পাপে নিমজ্জিত হয়েছিল, সেই যুগে একটা বালক কি করে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কি করে এই সত্যতার প্রমাণ দিয়ে দিলেন।
মানুষগুলো ছিল পাপে নিমজ্জিত হয়েছিল, সেই যুগে একটা বালক কি করে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কি করে এই সত্যতার প্রমাণ দিয়ে দিলেন।
নবী আমার আবু বকরকে নিয়ে বালকের কাছে বললেন, হে বালক, তোমার মালিক তোমাকে বলেছেন তোমার ছাগল থেকে দুধ দহন করে অন্যকে না দেওয়ার জন্য, তুমি নিজে না খাইতে, তবে তোমার যে ছাগলে দুধ দেয় না এমন একটা ছোট ছাগল দাও, আমি রাসূল দুধ দহন করে খাই।
নবী আমার আবু বকরকে নিয়ে বালকের কাছে বললেন, হে বালক, তোমার মালিক তোমাকে বলেছেন তোমার ছাগল থেকে দুধ দহন করে অন্যকে না দেওয়ার জন্য, তুমি নিজে না খাইতে, তবে তোমার যে ছাগলে দুধ দেয় না এমন একটা ছোট ছাগল দাও, আমি দহন করে খাই।
আমাকে তুমি একটা ছোট ছাগল দাও।
আমাকে তুমি একটা ছোট ছাগল দাও।
আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি
আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি
তিনি বললেন যে বড় ছাগল আমাকে মালিক বলেছেন নিজে দুধ না খাওয়ার জন্য, অতঃপর আরেকজনকে দুধ না দেওয়ার জন্য একটা ছোট ছাগল দিতাম, কিন্তু ছোট ছাগল দিলে কি উনি ছাগল থেকে দুধ দহন করতে পারবেন কিনা?
তিনি বললেন যে বড় ছাগল আমাকে মালিক বলেছেন নিজে দুধ না খাওয়ার জন্য, অতঃপর আরেকজনকে দুধ না দেওয়ার জন্য একটা ছোট ছাগল দিতাম, কিন্তু ছোট ছাগল দিলে কি উনি ছাগল থেকে দহন করতে পারবেন কিনা?
এখন আপনারা বলেন নবী পারবেন কিনা?
এখন আপনারা বলেন নবী পারবেন কিনা?
বলেন, চিল্লায় বলেন নবী আমার পারবেন কিনা?
বলেন, চিল্লায় বলেন নবী আমার পারবেন কিনা?
আমার নবী হলেন রাহমাতাল লিল
আমার নবী হলেন রাহমাতাল লিল
খ্রিস্টানের জন্য, বুদ্ধর জন্য, ইহুদিদের জন্য, মুসলমানদের জন্য।
খ্রিস্টানের জন্য, বুদ্ধর জন্য, ইহুদিদের জন্য, মুসলমানদের জন্য।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলেন আল্লাহ।
ছোট একটা ছাগলের বাচ্চা দিলেন, সুবহানাল্লাহ বলেন।
ছোট একটা ছাগলের বাচ্চা দিলেন, সুবহানাল্লাহ, ছোট একটা বাচ্চা দিচ্ছে।
ছোট একটা বাচ্চা দিচ্ছে। আমার নবী কি করলেন?
আমার নবী কি করলেন?
রহমতের হাত মুবারক,
রহমতের হাত মুবারক,
যেই হাত মুবারক আমার আল্লাহ স্বয়ং তার নূর থেকে বানিয়েছেন, আল্লাহু আকবার বলেন।
যেই হাত মুবারক আমার আল্লাহ স্বয়ং তার নূর থেকে বানিয়েছেন, আল্লাহু আকবার বলেন।
এই রহমতের হাত মুবারক যখন
এই রহমতের হাত মুবারক যখন
ছাগলের উড়ানের মধ্যে নবী আমার হাত মুবারক লাগাইলেন,
ছাগলের উলানের মধ্যে নবী আমার হাত মুবারক লাগাইলেন,
ওই ছাগলের উলানটা বড় হয়ে গেল।
ওই ছাগলের উলানটা বড় হয়ে গেল।
চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
ছাগলটা আস্তে আস্তে বড় হয়ে গেল।
ছাগলটা আস্তে আস্তে বড় হয়ে গেল।
আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছাগলের দিকে তাকাই তাকাইতে দেখলেন, কারণ আমার নবী প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে আমার নবী বসছেন।
আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছাগলের দিকে তাকাই তাকাইতে দেখলেন, কারণ আমার নবী প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে আমার নবী বসছেন।
নবী পাক যখন ঘামতেছেন, নবী পাকের গাম মোবারক যেন মুক্তোর দানার মতো দেখা যায়।
নবী পাক যখন ঘামতেছেন, নবী পাকের গাম মোবারক যেন
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আকাশের মধ্যে প্রচন্ড রৌদ্র, রৌদ্রের দিকে তাকিয়ে দেখেন রৌদ্র যেন আমার নবীর সামনে লাল হয়ে গেছে।
আকাশের মধ্যে প্রচন্ড রৌদ্র, রৌদ্রের দিকে তাকিয়ে দেখেন রৌদ্র যেন আমার নবীর সামনে লাল হয়ে গেছে।
মেঘের খণ্ড আইসা আমার নবীজির মাথা মুবারকের উপরে ছায়া দান করতেছে।
মেঘের খণ্ড আইসা আমার নবীর মাথা ছায়া দান করতেছে।
তিনি তো সাধারণ কোনো কেউ না।
তিনি তো সাধারণ কোনো কেউ না।
তখন তিনি বুঝতে পারেন নাই।
তখন তিনি বুঝতে পারেন নাই।
তিনি কি জানতেন ইসলামের বড় একজন মুফতি হবেন?
তিনি কি জানতেন ইসলামের বড় একজন মুফতি হবেন?
ইতিহাস বলছেন আব্দুল্লাহ বিন মাসুদের মতো এত বড় মুফতি আর পৃথিবীতে কেউ হয় নাই।
ইতিহাস বলছেন আব্দুল্লাহ বিন মাসুদের মতো এত বড় মুফতি আর কেউ হয় নাই।
সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবেন, উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবেন, উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ বিন মাসুদ তাকিয়ে দেখলেন
আব্দুল্লাহ বিন মাসউদ তাকিয়ে দেখলেন
নবী আমার ছাগলের উলানের মধ্যে হাত মুবারক লাগাইলেন।
নবী আমার ছাগলের উলানের মধ্যে হাত মোবারক লাগাইলেন।
ওই ছাগলের বাচ্চার উলানটা বাড়ি হয়ে গেলেন, দুধ আইসা গেল।
ওই ছাগলের বাচ্চার উলানটা বাড়ি হয়ে গেলেন, দুধ আইসা গেল।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমার নবী পাকের হাত মুবারকে বরকত আছে না নাই?
আমার নবী পাকের হাত মুবারকে বরকত আছে না নাই?
চিল্লায় বলেন আছে না নাই?
চিল্লায় বলেন আছে না নাই?
নবী পাকের কাছে একজন সাহাবী আসলেন,
নবী পাকের কাছে একজন সাহাবী আসলেন,
বৃদ্ধ জ্ঞানবিদ্দ সাহাবী, যার নাম হলো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বড় বৃদ্ধ জ্ঞানবৃদ্ধ সাহাবী, যার নাম হলো সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
পারস্যর মানুষ ছিলেন।
পারস্যর মানুষ ছিলেন।
তিনি বললেন, নবী আমি হলাম ঈসা নবীর উম্মত, তবে আমি তাওরাত জাবুর কিতাব পড়ে পড়ে আমি আপনার কথা শুনেছি, আমি আপনার কালিমা পড়ে মুসলমান হতে চাই।
তিনি বললেন, নবী আমি হলাম ঈসা নবীর উম্মত, তবে আমি তাওরাত জাবুর কিতাব পড়ে পড়ে আমি আপনার কথা শুনেছি, আমি আপনার কালিমা পড়ে মুসলমান হতে চাই, তবে আমার মালিক আমাকে সত্য জড়িয়ে দিয়েছে, যেই টাকা দিয়ে আমাকে কিনেছে আমি তার কিনা গোলাম, তবে ওই যেই টাকা তিনি আমাকে কিনেছে তার একটা খেজুরের বাগান হবে, খেজুর পাক খেজুর বিক্রি করবে, যেদিন থেকে আমাকে কিনেছে তিনি একটা খেজুরের গাছ লাগিয়েছেন, খেজুরের গাছের খেজুর বড় হবে, খেজুর বিক্রি করবে, এরপরে আমাকে কেনার পরিমাণ।
তবে আমার মালিক আমাকে সত্য জড়িয়ে দিয়েছে, যেই টাকা দিয়ে আমাকে কিনেছে আমি তার কিনা গোলাম। তবে ওই যেই টাকা তিনি আমাকে কিনেছে তার একটা খেজুরের বাগান হবে, খেজুর পাকবে, খেজুর বিক্রি করবে। যেদিন থেকে আমাকে কিনেছে তিনি একটা খেজুরের গাছ লাগিয়েছেন, খেজুরের গাছের খেজুর বড় হবে, খেজুর বিক্রি করবে, এরপরে আমাকে কেনার পরিমাণ টাকা হবে তিনি আমাকে।